সবাইকে রেডি তো?
1000 টাকা, আমার 1000 টাকা।
ক্যামেরা এদিকে আয়, ক্যামেরাম্যান এদিকে আয়। 1000 টাকা এর হাতে এই যে তুলে দিলাম, ঠিক আছে? চলো এবার একটা খেলা দিয়েছি, তো এটা আমাদের চ্যানেলে ছাড়া হবে, সবাই আছে চ্যানেলে। তো এদেরকে এরা যদি বলটা এখানে ঢুকাতে পারে তাহলে সবাইকে 1000 টাকা করে দেবো। এখানে টাকা আছে দেখতে পাচ্ছ, টাকাটা নিয়ে এসেছি এদের জন্য। এরা যদি কেউ বলটা এই বালতির মধ্যে ঢুকাতে পারে, সবাইকে দুটো করে চান্স দেওয়া হবে। দুটো চান্সের মধ্যে যদি কেউ ঢুকিয়ে দেয় একবার, তাকে 1000 টাকা দেওয়া হবে। তো এরা সবাইকে রেডি তো? ঠিক আছে, চল রেডি, খেলা শুরু করে দিলাম। তো প্রথম আমাদের এফ খেলবে বল, তো দেখা যাক, একে দুটো চান্স দেওয়া হবে। এখন একটা করবে, এক এক করে হওয়ার পর আর একবার হবে। তো তখন যদি দুবারের মধ্যে একবার কেউ ফেলতে পারে তো 1000 টাকা করে সে পাবে। চল রেডি, ফেল ফেল নে, ফেলতে পারলে 1000 টাকা, ফেলতে পারলেই। বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, হয়নি, মিস মিস। এবারে এই বাচ্চাটা যাবে আমাদের ভাইপো, রেডি নে। না, তুমি ভাইপো মিস করে দিলে। এবার কে? লেংটি, আমাদের লেংটি এসেছে, লেংটি করছে, লেংটি ফেলা যায়। হ্যাঁ, লেংটি হলো না, মিস হয়ে গেল, কিচ্ছু করার নেই, মিস। এবার আমাদের জিপ যাবে, আস্তে আস্তে খেলো, অত তাড়া কিসে? ও ভাই, একটুর জন্য মিস হয়ে গেল, একটুর জন্য।
এবার আমাকে একটু দাও, আমি
এ ভাই, এত টাকা কেউ তো নিয়ে, মানে 1000 টাকা দেবো বলছি, এ বলটা ফেলতে পারলে 1000 টাকা। এ তো মারা বল ফেললি তুই পাকিস্তানে মারা, হ্যাঁ পাকিস্তানে ফেললি।
এবার আমি সোজা, আমি
নে নাও, আমাদের ক্যামেরাম্যান এদিকে এসো।
বালে
এ বৌদিরও মিস হয়ে গেল রে, ঠিক আছে?
এটা মানতে পারবো না।
তো দেখেছো এখনো গাইস কেউ এখনো বলটা ফেলতে পারেনি, এই হাতে টাকা এ ফেলে দিয়েছে, ও পেয়ে গেছে 1000 টাকা পুরস্কার। এই যে ক্যামেরা এদিকে আয়, ক্যামেরাম্যান এদিকে আয়।
1000 টাকা, আমার 1000 টাকা,
1000 টাকা এর হাতে এই যে তুলে দিলাম, ঠিক আছে? চলো এবার চলো আরেকবার সবাই দ্বিতীয়বার করে চান্স দেবো বলেছিলাম। চলো, আর ও পেয়ে গেছে 1000 টাকা। চ চ চ চ। ও ভাইপো তুমি মিস, তোমার টিম শেষ, আর হবে না, আর হবে না।
1000 টাকা।
এ বলটা তাড়াতাড়ি নিয়ে আয়। তো লেংটি, এই লেংটি বলছি আমাদের 2G ভাই, আমাদের 2G আবার ট্রাই নিচ্ছে। আর 2G ঢুকিয়ে দিয়েছে, 2Gর জন্য 1000 টাকা, 2Gর জন্য এই যে 1000 টাকা, 2G 1000 টাকা পুরস্কার পেয়ে ভালো লাগলো।
পেয়ে গেছে।
হ্যাঁ, কি করবি 1000 টাকাটা দিয়ে? হ্যাঁ, কি করবি বল? আরে ক্যামেরা সামনে আছে, বল কি করবি 1000 টাকাটা দিয়ে?
কি করবো? মদ খাবো।
মদ খাবি তুই? এ আরে কি করছে? নে লাস্ট ফেল, নে এ লাস্ট আমাদের দীপ ভাই লাস্ট। তো দেখা যাক আমার এই পর্যন্ত এত টাকা চলে গেল, এ হয়ে গেল। এবার সবাইকে নিয়ে আসি এদিকে আয়। সবাই এত দুজন পুরস্কার পেয়ে এদিকে আয়, সবাই এদিকে আয়।
আমি পারবো না, আমাকে মারতে
তো তোরা দুজন খেয়েছিস 1000 টাকা করে? হ্যাঁ, এরা দুজন জিতেছে। আবার আমার চ্যানেলে এরকম ভিডিও আবার আসবে। এরা সবাই আমার আছে ভাই, আমার পাড়ার ছেলেরা, ঠিক আছে? যে ক্যামেরা করছে ওই যে আমার একটা ভাই, এই যে আমাদের লেংটি, সবাই আছে। এরা দুজন আজকে হাজার হাজার 2000 টাকা পুরস্কার পেয়েছে। কালকে আবার খেলবো, কালকে আবার একটা ভিডিও আসবে। তো সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আরো মজা ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোরা 1000 টাকা নিয়ে সবাই খুশি আছিস? তোরা 1000 টাকাটা নিয়ে কি করবি?
জানি না।
হ্যাঁ, তুই কিছু করবি না 1000 টাকাটা নিয়ে? 1000 টাকা জিতলি খুশি হয়েছিস তো? খুশি হয়েছিস? আর তুই কি করবি?
আমি কিছু করবো না।
কিছু করবি না? 1000 টাকা নিয়ে জোর বালি তুই, হ্যাঁ 1000 টাকা পেয়ে গেলি। তো আমাদের এই যে এদিকে আয়। এই যে দেখতে পাচ্ছ মেয়েটাকে, লাল টপ পরে, গেঞ্জি টপ নয়। তো তুই তো ফেলতে পারলি না, তোকে তো কিছু দেওয়া হলো না।
সান্ত্বনা পুরস্কার দেওয়া দরকার, আমি বালতির মধ্যে ফেলেছিলাম, তারপর পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে সেটা বল। তো তোর জন্য 500 টাকা, ঠিক আছে?
চলো।
ও চলো, খুশি তো? আর ওকে তুই কিছু নিবি?
ও মারা খেলে নি করলাম।
হ্যাঁ তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তোকে দেবো, এদিকে আয়, এদিকে আয়, এই চুপ, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়।
আমাকে 7 টাকা দিতে হবে।
7 টাকা দেবো তোর জন্য, 10 টাকা, তোর জন্য 10 টাকা, তোর জন্য 10 টাকা, হ্যাঁ ওর জন্য 10 টাকা, হ্যাঁ তোর জন্য 10 টাকা।
আমার জন্য 10 টাকা দাও। 10 টাকা।
চল ঠিক আছে, বন্ধ করে দে, চলো।